আজ আমরা পা রাখছি রাজস্থানে, যেখানে রাজকীয় ইতিহাস আর মরুভূমির জাদু একসঙ্গে হাত ধরাধরি করে।
এই রাজ্য শুধু দুর্গ আর প্রাসাদের গল্প নয়, এটি সাহসিকতা, শিল্প, সংস্কৃতি এবং হৃদয় ছোঁয়া রঙের এক অপূর্ব মেলবন্ধন।
জয়পুরের গোলাপি রাজপ্রাসাদে শুরু হয় রাজকীয়তা,
যোধপুরের নীলগলিতে নিঃশব্দে মিশে যায় ঐতিহ্য।
জয়সালমীরের সোনালী মরুভূমির মাঝ দিয়ে উত্তেজনাপূর্ণ ডেজার্ট সাফারি,
Kumbhalgarh আমাদের নিয়ে যায় ইতিহাসের কাঁধে ভর করে আরাবল্লী পর্বতমালার চূড়ায়।
চিত্তৌড়গড় গেয়ে ওঠে রানী পদ্মিনীর আত্মত্যাগের গান।
আর লেক সিটি উদয়পুরে প্রেমের মতো শান্তভাবে বয়ে চলে জল, প্রতিফলিত হয় সূর্যাস্তের সৌন্দর্য।
এখানে পাওয়া যায় বিখ্যাত লাল মাছ, ডালবাটি চুরমা, খের সাংরি, পেঁয়াজ কচুরি ও মির্চা বড়ার মতো মশলাদার রাজস্থানী স্ট্রিট ফুড, যার গন্ধই ভ্রমণের শুরুতে মুখে জল এনে দেয়।
রাজস্থান কিন্তু শুধুই মরুভূমি নয়, এই রাজ্য সেজে উঠেছে বনাঞ্চল, পাহাড়ি নদী, রাজপ্রাসাদ ও প্রাচীন নগরী দিয়ে। সিটি প্যালেস থেকে পিচোলা লেক পর্যন্ত প্রতিটি দৃশ্য যেন এক একটি চলন্ত কবিতা।
এই ভ্রমণ সিরিজে আমরা শুধু শহরই ঘুরব না, আমরা ছুঁয়ে দেখব রাজস্থানের অন্তরাত্মাকে, যা লোকসংস্কৃতি, পোশাক, সঙ্গীত, খাদ্য, ইতিহাস আর সেই অনুভূতি দিয়ে সমৃদ্ধ, যা একবার দেখে ফেললে আর ভুলে থাকা যায় না। আমি Suhotro,
আর আমি Ituparna.
আপনাদের সকলকে স্বাগত জানাই আমাদের channel virtual diary of Suhotra and ইতুপর্ণাতে।
আর আপনারা যদি আমাদের চ্যানেলে প্রথমবার আসছেন তাহলে অবশ্যই রিকোয়েস্ট রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য।
তাহলে আর দেরি না করে যাওয়া যাক এক রাজকীয় রোলার কোস্টার রাইডে, আমাদের এই নতুন সিরিজ রাজকীয় রাজস্থান।
রাজকীয় রাজস্থান। ভার্চুয়াল ডায়েরির নতুন একটি গল্পে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের আজকের গন্তব্য জয়পুর, রাজস্থান।
এখন বাজে সকাল চারটে। আমরা এয়ার ইন্ডিয়া এক্সপ্রেসে চেক ইন করে নিয়েছি, বোর্ডিং পাসটা পেয়ে গেছি। এরপরে আমাদের পালা হচ্ছে সিকিউরিটি চেক করে না, তো ক্যামেরাটা ভেতরে ঢুকিয়ে দিই, আগে সিকিউরিটি চেক করি, তারপরে আবার পরের গল্প দেখি।
একদম দেখা যাক।
চলুন। আমরা সাধারণত বেড়ানোর প্ল্যান করলে ভোরবেলার ফ্লাইটকেই চুজ করি, তাহলে গন্তব্যে পৌঁছে আমাদের সেই দিনটা নষ্ট হয় না। আর ট্রেন ধরলেও চেষ্টা করি যাতে গন্তব্যে পৌঁছানোর সময়টা যাতে সকালবেলায় হয়, এতে বেড়ানোর সময়টাও কম্প্যাক্ট হয় এবং একদিন হোটেলের খরচাও বেঁচে যায়।
সিকিউরিটি চেক কমপ্লিট করে আমরা এয়ারপোর্টের লাউঞ্জে চলে এসেছি, যেটা গেটের এক ফ্লোর উপরে। তো এখানে আমাদের ক্রেডিট কার্ডে অ্যাক্সেস ছিল, তো সেই হিসেবে আমরা লাউঞ্জটা নিয়ে নিয়েছি, যেহেতু এখনও এক ঘন্টার ওপর বাকি রয়েছে বোর্ডিং হতে। তো এখানে খাবার দাবার বেশ ভালো দিয়েছে। এখন ভোর সাড়ে চারটে, তো বেশ ভালো ডিনার আর ব্রেকফাস্ট দু রকমের অপশান নিয়ে রয়েছে। আমি আমি কিছু হালকা ব্রেকফাস্ট করে নিচ্ছি উইথ ইডলি, সাম্বার আর আলুর পরোটা একটা নিয়েছি। ব্যাস, এই হচ্ছে খাবার, খুব সুন্দর দেখুন। আর এই জায়গাটা তো অ্যাজ ইউজুয়াল কলকাতারটা অতটাও মানে হ্যাপেনিং নয়, but still it does the work, তো সেরকমই আর কি। আমরা রাজস্থান সিরিজের জন্য প্ল্যানিং করছিলাম প্রায় লাস্ট দু মাস ধরে। তো আমরা মোটামুটি জয়পুর, যোধপুর, jaisalmer, kumbhalgarh, উদয়পুর এই কটা জায়গা কভার করতে চলেছি এই সিরিজে। দেখা যাক কীরকম হয় ট্রিপ, আর আপনাদেরকে তো সব দেখাবোই। তো চলুন। কলকাতা থেকে আমাদের ফ্লাইট ছিল এয়ার ইন্ডিয়া এক্সপ্রেসে I X one zero five ফাইভে, যা কলকাতায় সকাল ছটায় ছেড়ে জয়পুর পৌঁছায় সকাল আটটা পঁচিশ নাগাদ। রাজস্থান ঘোরার সবচেয়ে ভালো সময় হলো নভেম্বরের স্টার্টিং থেকে ফেব্রুয়ারি এন্ড বা মার্চের মিডল পর্যন্ত। এই সময় রাজস্থানের আবহাওয়া খুব মনোরম থাকে, রাতে একটু ঠান্ডা থাকলেও দিনের বেলায় কিন্তু ঘুরতে কোনো কষ্ট হয় না। এই লাগেজ কালেক্ট হয়ে গেল জয়পুরে। এবার আমরা বেরিয়ে এখান থেকে সিন্ধি ক্যাম্পে আমাদের হোটেল, হোটেলে গিয়ে চেক ইন করার পালা। দেখা যাক চেক ইন হয় কিনা। এখন তো সকাল আটটা চল্লিশই বাজে, আমরা কত তাড়াতাড়ি পৌঁছে। আর আমাদের মেক মাই ট্রিপে আমরা বুকিং করেছি হোটেল, সেখানে আর্লি চেক ইনের অপশান আছে।
কত তাড়াতাড়ি
তো জানি না, এখন এখানে অনেক স্ক্যাম সদাই শুনেছি এই হোটেলে চেক ইন নিয়ে। দেখা যাক, আপনাদেরকে জানাবো কি হচ্ছে।
একদম।
চলুন বেরোই এবার।
ট্রিপ প্ল্যান করার সময় রিসার্চ করতে করতে আমরা জেনেছি রাজস্থানের অনেক হোটেলে আর্লি চেক ইন করলে অ্যাডিশনাল চার্জ লাগে। তাই আপনারা রাজস্থানের হোটেল বুক করার সময় আর্লি চেক ইন অপশন দেখেই হোটেল বুক করবেন। জয়পুর এয়ারপোর্ট থেকে হোটেল যাওয়ার জন্য পাবলিক ট্রান্সপোর্ট বলতে অ্যাপ ক্যাব আর কিছু প্রিপেড ক্যাব ছিল। প্রিপেড ক্যাব কস্টলি হওয়ার জন্য আমরা অ্যাপ ক্যাব বুক করে নিয়েছিলাম।
তো ফাইনালি আমরা উবের বোর্ড করে নিয়েছি এখান থেকে। এখন ডাইরেক্ট হোটেলে যাচ্ছি। হোটেলে পৌঁছে এবার আমরা ফ্রেশ হয়ে বেরিয়ে পড়বো আজকের
First place.
মানে ফার্স্ট ঘোরার জায়গা।
ঘোরার জায়গাগুলো দেখতে বেরোবো। এখন খুব সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে, জানলার কাঁচ ফাঁচ খুলে একদম আরামদায়ক হাওয়া নিচ্ছি।
কলকাতার থেকে অনেক ভালো ওয়েদার, কলকাতার থেকে অনেক ভালো ওয়েদার এখানে।
দুপুরে হয়তো একটু গরম হবে, কিন্তু রাতে আবার ঠান্ডা হবে।
আবার ঠান্ডা।
ভোরবেলায় বেশ ঠান্ডা, ভালো ওয়েদার এখন। আমরা এই রাজস্থান ট্রিপ করেছিলাম ফেব্রুয়ারির লাস্ট উইক থেকে মার্চের ফার্স্ট উইক পর্যন্ত। এই সময় ভোর এবং সন্ধ্যাবেলায় কিন্তু বেশ আরামদায়ক ওয়েদার থাকে, তবে দুপুরবেলায় গরম যথেষ্টই পাবেন। জয়পুরে আমরা উঠেছিলাম হোটেল ট্রিবো নটরাজে। এই হোটেলটি কিন্তু সিন্ধি ক্যাম্পে রয়েছে। সিন্ধি ক্যাম্প হলো আমাদের কলকাতার এসপ্ল্যানেডের মতো, জয়পুরের একদম কেন্দ্রস্থলে, যেখান থেকে জয়পুর রেলওয়ে স্টেশন মাত্র এক কিলোমিটার আর বাস স্ট্যান্ড একশো থেকে দুশো মিটার। আমাদের জয়পুরের হোটেল রুম আমরা এসেই পেয়ে গেছি। ওরা আমাদের আর্লি চেক ইন করতে দিয়েছে, কোনো সমস্যা করেনি। তো যাই হোক, দেখিয়ে দিই রুমটা। এই হচ্ছে রুম। এখানে টিভি ইউনিটের এরিয়াটা পুরোটা, ওখানে লাগেজপত্র রাখার জায়গা আছে আলাদা করে, আমরা সামনেটাতে রেখেছি। আর এখানে হচ্ছে সোফা, একটা টু সিটার সোফা। এখানে একটা ওয়ার্ক ডেস্ক দিয়েছে, তার সাথে আয়না, আর এই বেড, এমনি ডাবল বেড, দুদিকেই বেড সাইড টেবিল। আর এসিটা ওই ওপরে এসি রেখেছে। মানে পর্দাটা একটু হালকা করে সরিয়ে দাও তো। যাই, এখানে প্রাইভেসি থাকবে, বেশি সমস্যা হবে না। বেশ, হোটেলটার পেছন দিকে আমাদের রুমটা, তো মানে অন্য লোকেদের অত কিছু নেই, তো বেশ ভালোই আছে। আর বেশ বড় জানলা। আর এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটা হচ্ছে এই ত্রিভুজ আকৃতির ওয়াশরুম। এখানে টয়লেট, টাওয়েল দিয়েছে দুটো, ভালোই মোটামুটি বেশ ভালোই বড় আছে। এটা আমরা হোটেলটা নিয়েছি হচ্ছে ট্রিবো নটরাজ হোটেল। এটা সিন্ধি ক্যাম্পে। এখান থেকে বেসিক্যালি সিটি প্যালেস, হাওয়া মহল এগুলো তিন কিলোমিটারের মধ্যে, তিন চার কিলোমিটারের মধ্যে, তো কাছে, তো শহরের মাঝখানে। আর আমাদের এটাতে এক রাতের জন্য প্রাইস পড়েছে বত্রিশশো টাকা মতো, ইনক্লুডিং ব্রেকফাস্ট। এটা একটু বড় রুমটা, ওই জন্য এটার দাম একটু বেশি। এর থেকে ছোটো সাইজের রুমও আছে উইদাউট এই সোফা টোফাগুলোতে থাকবে না, তো ওটার প্রাইস মনে হয় আর একটু কম, পঁচিশশো ছাব্বিশশো টাকা মনে হয়। তো আমরা এই ছশো টাকা বেশি দিয়ে একটু বড় সাইজের রুমই নিয়েছি আপাতত, একটু বেশ যাতে খোলামেলাভাবে থাকতে পারি। এনিওয়ে, তো এই হলো রুম ট্যুর। এরপরে আমরা কিছুক্ষণ পরে ফ্রেশ হয়ে তারপর বেরোবো। ততক্ষণের জন্য ফ্রেশ হয়ে হোটেল থেকে বেরিয়ে পড়লাম। এখন আমাদের উদ্দেশ্য হচ্ছে আগে একটু পেট পুজো করা, একটু ব্রেকফাস্ট করবো হচ্ছে আমরা হাওয়া মহলের কাছে গিয়ে। তো আগে হাওয়া মহল যাই, চলুন। এই সিন্ধি ক্যাম্প থেকে হাওয়া মহল তিন থেকে চার কিলোমিটার রাস্তা, ডাইরেক্ট মেট্রো কানেক্টিভিটি রয়েছে। টোটোতে প্রায় ষাট টাকা থেকে আশি টাকা ভাড়া নিয়ে নেবে, আর মেট্রোতে পনেরো টাকা করে ভাড়া। তাই আমরা চোখ কান বুজে মেট্রোতেই চলে গেছি। মেট্রোতে টিকিট কেটে নিলাম, বাড়ি চপার নামবো আমরা, যেটা এখান থেকে তিনটে স্টপেজ। আমরা সিন্ধি ক্যাম্পে রয়েছি, তো পনেরো টাকা করে টিকিট নিল। কলকাতা মেট্রোর মতনই সিস্টেম, কয়েন দেওয়া। আর এখানে তো ক্যাশই দিতে বলছে, তো আমরা ক্যাশ দিয়েই টিকিট কাটলাম। দেখি এখন কখন মেট্রো আসে। এই এই যে আমাদের মেট্রো। দিনের বেলায় জয়পুরে বেশ ভালোই গরম, তাই মেট্রোতে চড়ে এসির হাওয়া খেতে খেতে আরামসে আপনি পৌঁছে যাবেন আপনার ডেস্টিনেশনে। বাড়ি চৌপাড় থেকে আমরা এবার বেরোই, বেরিয়ে লক্ষ্মী মিষ্টান্ন ভাণ্ডার খুঁজে ওখানে আমরা এখন খেতে যাব। চলুন। এই বাড়ি চৌপাড় মেট্রো স্টেশনের আমরা চার নম্বর গেট থেকে বেরোলাম। অপোজিটের গেটে হচ্ছে হাওয়া মহল ওইখানে, আর আমরা তার অপোজিটে এলাম এই দিকে। এখানে আমরা এখন খুঁজবো লক্ষ্মী মিষ্টান্ন ভাণ্ডার, যেটা সম্ভবত এই রাস্তাটায় পড়বে। চলুন। গোলাপি শহর বা পিঙ্ক সিটি জয়পুরকে বলা হয়। এই জহরি বাজারের রাস্তার সামনে এলে সেটা বোঝা যায়। দেখুন, সমস্ত বিল্ডিং এখানে পিঙ্ক কালারের করে দিয়েছে গভর্নমেন্ট, যাতে এই জায়গাটা টুরিস্টিক খুব সুন্দর লাগে দেখতে, আর পিঙ্ক সিটি বলা হয় এই জন্য। তিনশো মিটার ওই মোড় থেকে আমরা এসে এলাম বাড়ি চপার থেকে, আর এই সামনে হচ্ছে Lakshmi Mishtanna Bhandar hotel, L M B hotel. চলুন যাই দেখি ভেতরে কি পাওয়া যায়। চলুন। লক্ষ্মী মিষ্টান্ন ভাণ্ডার হলো জয়পুরের একটি অন্যতম ফেমাস মিষ্টি এবং স্ন্যাক্সের দোকান, যা সময়ের সাথে সাথে এখন মাল্টি কুইজিন রেস্টুরেন্টে পরিণত হয়েছে। জয়পুরে এই জায়গাটি দিয়েই কিন্তু আমরা আমাদের সফর শুরু করেছিলাম।
তো আমরা এখানে নিয়ে নিয়েছি আলু আলু পুরি, এটা হচ্ছে এটা হচ্ছে আলু পুরি, এই দুটো মানে সবজি আর পুরি। আর এটা হচ্ছে এইটা হচ্ছে গিয়ে পেঁয়াজ কচুরি, আর এইটা হচ্ছে মির্চি বড়া। তো আলু পুরিটার দাম বেশি একটু এখানে আমার মনে হলো, একশো সত্তর টাকা হচ্ছে এটা আলু আলু সবজিটা, আর আলু পুরি সবজিটা, আর পেঁয়াজ কচুরি পঞ্চাশ টাকা, আর মির্চি বড়াও পঞ্চাশ টাকা। তো এবার খেয়ে দেখা যাক কীরকম।
দুর্ধর্ষ খেতে। আলু পুরিতে আলুর তরকারিটা একটু আমচুর দিয়েছে, হালকা টক ভাব আছে।
একটু টক ভাব আছে এই পেঁয়াজ কচুরিটাও তাই, বেশ টক ভাব রয়েছে একটা হালকা আমচুর দেওয়া, খুব সুন্দর খেতে। চাটনিটা দিয়েছে ওরা উপরে, কিন্তু আমি শুকনো জায়গাটাও খাচ্ছি, দারুণ খেতে। মানে পেঁয়াজ পেঁয়াজ কচুরি মানে হচ্ছে পেঁয়াজ আর আলু মিশিয়ে একটা পুর বানিয়েছে, এটা উপরে ময়দা বা যেটা দিয়েই করেছে, এটা এটা আটা দিয়ে করেছে মনে হয়, কোটিং করে পুরো ভাজা, মানে স্টাফড কচুরি আর কি।
আচ্ছা আচ্ছা, কালকে ট্রাই করবো তাহলে।
মির্চি মির্চি বড়াটা খেয়ে দেখি। আর লম্বা লম্বা শিমলা মির্চ যেগুলো পাওয়া যায় ওগুলোর বড়া, ওটা খুব সুন্দর, ভেতরে আলু পুর দেওয়া আছে, ওভারঅল দারুণ খেতে। এগুলো আমরা শেষ করে নিই, তারপরে আবার এখান থেকে বেরিয়ে আমরা যাবো হচ্ছে সিটি প্যালেস হওয়ার আগে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
পরে হাওয়া মহল যাবো, ঠিক আছে? এখন এটা খেয়ে নিই আগে, চলুন। লক্ষ্মী মিষ্টান্ন ভাণ্ডারে আমরা সুন্দর খাবার খেয়ে নিলাম একটু, আবার সন্ধেবেলাতে খাবো। তো এখন পেট পেট পুজো একদম ডান।
একদম।
এবার আমরা একটা টোটো ধরে নিয়েছি, এই রোদে বলে এখন হাঁটতে ইচ্ছা করছে না, এখন টোটো করে সিটি প্যালেসের এন্ট্রি অবধি চলে যাবো, দিয়ে টিকিট কেটে ঢুকে পড়বো ভেতরে।
হ্যাঁ।
চলুন একটু বাইরেটা দেখাই। আমাদের এই রাজস্থান সিরিজের পরবর্তী পর্বে আমরা ঘুরে দেখব জয়পুরের বিভিন্ন দর্শনীয় স্থান, যার মধ্যে সিটি প্যালেস, হাওয়া মহল, যন্তর মন্তর এবং আরও বেশ কিছু জায়গা। তার সাথে থাকবে বিভিন্ন ধরনের জয়পুরের খাওয়া দাওয়া এবং একটি দারুণ ক্যাফের সন্ধান, যেখান থেকে হাওয়া মহলের দুর্দান্ত ভিউ পাওয়া যায়। আপনারা যদি থাইল্যান্ড ঘুরতে যাওয়ার প্ল্যান করেন তাহলে আমাদের এই থাইল্যান্ড সিরিজের ভিডিওগুলিও দেখে নিতে পারেন। থাইল্যান্ড সিরিজের প্লেলিস্টটা আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি। এছাড়াও টাটানগরের আমরা একটা ট্যুর করেছিলাম, তার ভিডিও লিঙ্কও ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।